গরিবের বুকের উপর দিয়ে চালিয়ে নিয়ে যেতে চাও?
চিরদিন তাই হয়েছে দাদা, এটাই তো দুনিয়ার নিয়ম।
সেই নিয়মটা এখন থেকে বদলাতে হবে ভাই, কারণ দেশের গরিবরা এখন অন্যায় জুলুমের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াচ্ছে।
তাতে কোনো লাভ হবে না। উন্নয়নকে আটকে রাখলে তোমাদের না খেতে পেয়ে মরতে হবে। যদি বাঁচতে চাও তাহলে এই কাগজে সই করে টাকাগুলো নিয়ে নাও।
না নেবো না, ওই টাকাটা নিলেই তো একদিনে শেষ হয়ে যাবে। তার চেয়ে সামান্য জমিটা থাকলে আমরা অন্তত দুবেলা পেটে ভাত জোটাতে পারবো।
তার আগে আমরা তোমাদের ঘরে
আগুন ধরিয়ে দেবো।
দাও তাই দাও, আমরা সবাই জ্বলে পড়ে মরবো, তবে এই ঘর ছেড়ে আমরা কোথাও যাব না।
এটাই তো তোমার শেষ কথা।
এটাই আমাদের শেষ কথা।
না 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 না, শেষ কথাটা ওরা কি করে বলবে? ওরা কি এ বাড়ির মালিক নাকি? এ বাড়ির মালিক তো আমি, এই অন্নদা দাসী।
তুমি আবার কে?
ওই যে ওই বউটার শাশুড়ি, বুড়ো ছেলেটার মা। আসলে এই বাড়িটা তো আমার নামে লেখা আছে বাবা।
তাহলে তোমার ছেলেকে ফালতু ঝামেলা করতে বারণ করে দাও, তারপর চুপচাপ এই দলিলে সই করে টাকাগুলো নিয়ে নাও।
ও গুন্ডা বাবা, টাকাগুলো নিলে তো এরা সবাই মিলে ফুর্তি করে উড়িয়ে দেবে। তার চেয়ে তোমরা যে হোটেল বানাচ্ছ সেই হোটেলে আমাকে একটা কাজ দিয়ে দাও না বাবা, আমি এক্ষুনি তোমাদের কাগজে সই করে দেব।
এই বয়সে তুমি কি কাজ করবে? কাপড় কাচা, বাসন মাজা তো অনেক খাটুনির কাজ।
আরে এই হতচ্ছাড়া, এই অন্নদা দাসী এই পরের বাড়ির বাসন মাজতে যাবে কোন দুঃখে রে? তার কোনো প্রেস্টিজ নেই বুঝি।
তাহলে তুমি আর কি কাজ করবে?
কেন? আজকাল তো সব হোটেলে নাচ গানের ব্যবস্থা থাকে। মা ওদের হোটেলে ডিস্কো নাচবে।
ঠাকুমা নাচলে হোটেলের খদ্দেররা সব হোটেল ছেড়ে ছুটে পালাবে।
আরে এই দার্জিলের ছোকরা, তুই এই অন্নদা দাসীর কি খবর রাখিস রে? আরে বাড়ি গিয়ে তোর বাপকে একবার আমার নামটা জিজ্ঞাসা করে দেখ, তারপর দেখবি একেবারে দু হাতে বুক চেপে ধরে হায় হায় করে উঠবে। আরে বেটা তাই ওই যে বয়সকালে যখন আমাদের চড়ক আর গাজনের মেলায় নাচতে যেতাম, তখন আমার নাচ দেখে তোদের মতো ছোকরা কুড়ার মাছির মতো আমার চারিদিকে ভন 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 করে ছুটে বেড়াতো।
হ্যাঁ, এই
আরে বেটা তাই শোন না, এক গাজনের মেলায় আমি নাচতে গিয়েছিলাম, সেখানে এক ছোকরাকে আমি চোখ মেরেছি। তারপর সে ছোকরা তো একেবারে সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেল।
তারপর
তারপর বাড়ি থেকে একদিন না বেরোলে ওই সব ছোকরারা কি বলতো জানিস?
কি বলতো ঠাকুমা?
যেন সঙ্গে তারা ভারত মায়ের ইজ্জত বেচে কোটি কোটি টাকা কামায়, সে দেশের মেয়েরা ইজ্জতের ভয় পায় না।
ঠিকই বলেছে, আমাদের মতো গরিবদের বেইজ্জত হওয়ার দরকার আছে, কারণ মার না খেলে তোর পাল্টা মার দেওয়ার ইচ্ছাটা জাগবে না।
তোমরা কি আমাদের ভয় দেখাচ্ছ নাকি?
হ্যাঁ রে বেটা, ভয় দেখাচ্ছি কেন জানিস? কারণ তোদের মতো গুন্ডাকে শাস্তা করতে এখানে পয়সা দিয়ে আমরা একটা গুন্ডা পুষে রেখেছি, যার নাম হলো বুলেট গুন্ডা।
বুলেট গুন্ডা?
আরে বেটা বুলেট গুন্ডা, এদিকের ভরপেট আর ওইদিকে রেলগেট, যার নামে সবাই কাঁপে, সেই হলো বুলেট গুন্ডা। কথা বলে কম কিন্তু গুলি চালায় বেশি।
তাই নাকি? তাহলে এক্ষুনি তোদের ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে তুলে দিচ্ছি। নাকি কোন বুলেট গুন্ডা তোদের বাঁচাতে আসে?
এ কি রে? কে তুই?
আগে কালার করি পরে কথা বলি।
আমিও গোবিন্দপুরের গুন্ডা গণেশ, একটা মেয়ে মানুষ হয়ে তুই আমাদের সঙ্গে লড়বি?
আর একজন মেয়ে মানুষের বুকের দুধ খেয়েছিলি বলে তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস।
তাই তো তোর মতো একটা মেয়েকে তুড়ি মেরে এখান থেকে উড়িয়ে দেবো।